আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও উপহার দেব। ভিডিওটি হচ্ছে দারিয়াবান্দা খেলা নিয়ে। এই দারিয়াবান্দা খেলা মূলত গ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি হয়ে থাকে, আর গ্রামের মানুষরাই কিন্তু এই দারিয়াবান্দা খেলে থাকে। সো আমাদের গ্রামে প্রায় এই দারিয়াবান্দা খেলা হয়, তার জন্য আজকে আপনাদেরকে এই ভিডিওটি উপহার দেব এবং দারিয়াবান্দার খেলার নিয়মকানুনগুলাই এই ভিডিওতে তুলে ধরব। সো সকলেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না এবং ফলো করে পাশে থাকবেন। সো চলেন এই দারিয়াবান্দার খেলার নিয়মকানুনগুলাই জেনে নেওয়া যাক। দারিয়াবান্দা বাংলাদেশের গ্রামের অতি পরিচিত একটি খেলা। এই খেলার নিয়মকানুনগুলাই হলো, প্রথমত এই খেলার মাঠটি নির্ধারণ করতে হবে। এই মাঠটি নির্ধারণ কিভাবে করবেন? প্রথমত আপনাকে 50 ফুট লম্বা ও 20 ফুট প্রস্থ রেখা আঁকতে হবে। মাঝখানে সমান্তরাল 50 ফুট লম্বা ও 1 ফুট চওড়া একটি লাইন আঁকতে হবে। 1 ফুট অন্তর আড়াআড়ি চারটি লাইনে পুরো কোর্টটি 10 ইঞ্চি বা 10টি খোপে ভাগ করতে হবে। ভাগ করার পর আড়াআড়ি ছয়টি লাইন ও 1 ফুট চওড়া হবে। সো এভাবেই কোর্ট নির্ধারণ করবেন। আর প্রত্যেক দলে ছয়জন করে খেলোয়াড় থাকে। টস করে আক্রমণকারী ও প্রতিরক্ষাকারী চিহ্নিত করা হয়। আক্রমণকারী ও প্রতিরক্ষাকারী চিহ্নিত করার পর মূলত এই খেলা 55 মিনিট হয়ে থাকে। 55 মিনিটের মধ্যে 25 মিনিট প্রথমার্ধে খেলা হয় এবং 5 মিনিট বিরতির পর আবার দ্বিতীয়ার্ধের খেলা 25 মিনিট হয়ে থাকে। এই নিয়মে খেলা চলে এবং খেলার সময় একজন প্লেয়ার যখন মারা পড়ে, তখন অন্য দলের অর্ধাংশ আক্রমণকারীর আক্রমণ করার সুযোগ পাবে। অর্থাৎ এক দল মারা পড়লে আরেক দল আক্রমণ করার সুযোগ পাবে। খেলার ফলাফল যদি অমীমাংসিত থাকে, তাহলে পুনরায় আবার খেলতে হবে। অর্থাৎ 30 মিনিট বা 20 মিনিট বা 21 মিনিট খেলাতে হবে। খেলার নিয়ম অনুযায়ী 21 মিনিট খেলাতে হবে, অর্থাৎ প্রথমার্ধে 10 মিনিট এবং 1 মিনিট বিরতির পর আবার 10 মিনিট খেলাতে হবে। 1 ফুট চওড়া প্রতিটি কোর্টে একজন করে খেলোয়াড় দাঁড়িয়ে থাকবে এবং এখানে দাঁড়িয়ে অন্য দলের খেলোয়াড়দের ঘরের ভেতর ঢুকতে বাধা দেওয়া হবে। কোর্টের উপর বা ঘরের ভেতর অন্য দলের খেলোয়াড়কে ছুঁতে পারলেই সে মারা পড়ে। আর এভাবেই কিন্তু দাঁড়িয়ে বান্দা খেলা হয়ে থাকে। আর এভাবেই জয় পরাজয় নির্ধারণ করানো হয়ে থাকে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে মন্তব্য করতে ভুলবেন না এবং like, comment, share করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, tata, bye bye.